একটা সত্যি কথা বলি এই কথাটা শোনার পর অনেকেই গাজালা করতে পারে কিন্তু এর চেয়ে বড় সত্যি সারা দুনিয়াতে আর নেই পুরুষের যদি টাকা না থাকে তাহলে ওই পুরুষটার সঙ্গে শুধুমাত্র একজন থাকে বাকি কেউ থাকে না অনেকে বলবেন মা ন বাবা না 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 ভাই ব্রাদার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কেউ থাকে না ওই পুরুষটার সঙ্গে শুধু একজন মানুষ থাকে সমস্যা হচ্ছে যে মানুষটা থাকে পুরুষ সেই মানুষটাকে সবচেয়ে অপছন্দ করে তার চাল চলন কথাবার্তাতে সবচেয়ে বেশি বিরক্ত হয় কিন্তু যদি পুরুষের দশটা পয়সাও না থাকে তাহলে ওই মানুষটাও তাকে কোনো দিন ছেড়ে যায় না আর সেই মানুষটার নাম হচ্ছে না থাকলে মা আপনাকে আদর করবে না বাবা আপনাকে ভালোবাসবে না ভাই আপনাকে সাপোর্ট করবে না বন্ধু বান্ধব সব আগে পালাবে সো কার জন্য কতটুকু করছেন খেয়াল রাখবেন আপনার বউকে ভালোবাসতে না পারেন আদর করতে না পারেন তাকে সম্মান করতে বলবেন না